মামা আজকে না নেশা ধরে গেল ব্যাপক।
নেশা তো ধরবো, এমনি তো খাই পুরা লাইলেন।
আজকে না না না, একটু খাই নই, আর একটু হালকা করে খাই নই।
দোস্ত
এ আবার ধরছে মামা।
ফুরাই না গেল গা দোস্ত, আরেক বোতল নিয়ে গেছে।
টিয়া মামা ওখানে
আরে রাস্তায় জান্দা চল মাছ গে না
তাহলে তাই তুলি গে।
এই সেন্টি খারাপ, সামনে ঈদ, বোন নিগা কাপড় চোপড় কিনার নাক সাল, তা স্বামীটা স্বামী ধরা হারি না, কি করস তুই?
লুজে দেই আমরা করে গুনে রে না চান্দা মাছ গে।
খাই না হল লাগে রে।
স্যার তাও তো এক কথা, সামনে স্যার ওই যে দুটা লোক দেখা যাইতেছে, নন দুটা ধরে দেখি কি অবস্থা।
আয় গারা আয় গারা ড্রাইভিং লাইসেন্স কোন ভাবলে
মদ খোরের সিন দেখছা, বাইরে টেঙ্গি টুঙ্গি ভাঙছে।
আর তুই কি লাইসেন্স চাস? এটা কি দেখছাস? তোরা বাইরে দিমু।
স্যার বাড়ি দিবেন, দুই তালা বাড়ি দিবেন।
দোস্ত বাড়ি খেলি নেশা ধরে, তাহলে আমার একটু দিস.
হাবিলদার তোর তো কিন্তু আর সহ্য হইতাছে না, ওগো টেঙ্কি টুঙ্গি বাইরে ভাঙ্গাল আছে।
এত বেসাল বাড়ার ড্রাইভ নাই, মধ্যে টাকা কিনা কামু।
স্যার কোন খেলে একবার বাইরে একবার সালমাল তুই হালাই।
সেন্টি ওগো দুইজন রে মোতালেব কেস দেয়া দাও।
আরে স্যার মোতালেব কেস না, মোতাবেক কেস।
ওই তো ওই লই দেওছ না কেস ওগো।
স্যার কেস দেন আর যাই করেন, টাকা দেন আগে, মাল খামু।
স্যার ওরা যে গাওরার গাওরা, ওরা তো স্যার বরা কিছু থাকে তাহলে দেয়া দেন।
হ্যাঁ হাবিলদার বুঝছে বিষয়টা, হাবিলদার খুব ভালো লোক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ ইলিশ মাছ, হ আনতাছি কিনে নিয়ে আইতাছি বাজার থেকে। হ এ হাবিলদার ওগো কি লাগে দিয়া দিও।
হ্যাঁ স্যার আমার ফাঁসাইতে গেল গা। ভাই আমার কাছে তো টাকা পয়সা নাই, আমার কাছে ভাই একটা মোবাইল আছে, মোবাইলটা ধরেন, মোবাইলটা রাখেন, আর এই নানিটা রেখে আমার।
লাড়ে উঠতে
মামা কাম হয়েছে, মোবাইলটা পাইছি, মোবাইলটা বেচা মাল খাবো নি।
হ্যাঁ ওকে,
মামা তোর নারী কি করবি?
তাহলে তোর কথা দে, মোবাইল দে, আজাই গে।
চল যাই মাল খাই।
চল।